W3001 এ ধরনের কন্ট্রোলারগুলোকে কীভাবে ক্যালিব্রেশন করতে হয় সেটা সহজ পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখানে অনেকগুলো মিটার নিয়ে বসেছি, তার সাথে আমার কাছে আরেকটা মিটার আছে এখানে, যেটাকে অ্যানালগ মিটার বলে, থার্মোমিটার। এটা জ্বর মাপার যে মিটারগুলো আছে এটাকে অ্যানালগ মিটার বলে। আমি কিন্তু এটার মাধ্যমেই ক্যালিব্রেশনগুলো করি। তার কারণ হলো এটাতে একবারে নিখুঁত কি নিখুঁত আপনার ওই এর ইয়েটা দেখাই, পরিমাণটা দেখাই, অ্যানালগ যেটা, ডিজিটালটা ব্যবহার করবেন না। এখানে W3001 5টা কন্ট্রোলার আছে, আলহামদুলিল্লাহ এগুলো চলে যাবে। এগুলো ক্যালিব্রেশন করা হচ্ছে অনেক সময় ধরে। এখন আমি আপনাদেরকে সময়টা দেখাতে পাচ্ছি না, এখন 1টা বাজে, রাত 1টা বাজে এখন, মানে কাজের এত চাপ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু ক্যালিব্রেশন করা শেষ, কাছাকাছি আছে। অ্যাকুরেট এগুলো হবে না কিন্তু আপনার একটু মানে একটু কম বেশি থাকবে, 1-2% কম বেশি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 37.2, 37.3 হলো এখানে, আবার এখানে হলো কত, ওই দেখতে পাচ্ছেন 37.0, এখানে 37.1, এখানে 37.1, মানে এগুলো ঠিক আছে আলহামদুলিল্লাহ, ক্যালিব্রেশন করা শেষ এগুলো। আর এগুলো হলো এই যে দেখেন যে কিভাবে সেন্সরগুলো রেখেছি আমি, সবটি সেন্সর একসাথে রেখেছি। আর এখানে যে এটা যে হাইগ্রোমিটার আছে, এটার সেন্সরটা একসাথে রেখেছি আমি। সবগুলোর মাধ্যমেই আসলে ক্যালিব্রেশনটা করা হয়ে থাকে। আর এগুলো হলো 1201, W1201 যে ডিসি কন্ট্রোলারগুলো আছে দেখতে পাচ্ছেন একই ধরনের আপনার রেটিং দেখাচ্ছে, একটু কম বেশি দেখাচ্ছে। আপনার 1-2% একটু কম বেশি থাকবেই, যেহেতু এগুলোর সেন্সর 4000 5000 কন্ট্রোলার ওগুলোর মতো তো অ্যাকচুয়ালি হবে না, কিন্তু ডিম ফোটানোর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম হবে না এগুলো দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই ক্যালিব্রেশন করার পর, পরীক্ষা নিরীক্ষা করার পর মেশিনগুলো ভালো কিনা, এর দ্বারা ডিম ফুটবে কিনা জাস্টিফাই করার পর পরে আমরা এগুলো বিভিন্ন কাস্টমার হাতে পৌঁছে দিই হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনিও চাইলে আমাদের থেকে ইনকিউবেটর বানিয়ে নিতে পারবেন। এই যে একটা ইনকিউবেটর বানানো হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা হলো 130 ডিমের ইনকিউবেটর। এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী ট্যাপ লাগানো হয়েছে। এটা হচ্ছে ডিসি ফ্যান্ট, ভালো ফ্যান্ট। এগুলো আমরা যে সমস্ত ইয়েগুলো ব্যবহার করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। যে হোল্ডারগুলো আমরা দামি হোল্ডার এখানে ব্যবহার করছি, চাইলে আপনার 25 টাকা দামে হোল্ডার ব্যবহার করতে পারতাম, এক একটা হোল্ডারের দাম 40 টাকা।
মোট কথা ইনকিউবেটরের মধ্যে যে সমস্ত সরঞ্জাম ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানের ব্যবহার করা হয়েছে। আপনারা এখানে নিয়ে ডিম ফোটাবেন, আপনারা এখান থেকে মানে কিছু পাবেন, এর জন্য কিন্তু এগুলো এত কষ্ট করে হলেও আমরা একটু বানাচ্ছি। যেটা ভালো বাজারে যেটা ভালো ওইটাই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। মানে বেশি লাভের আশায় আমরা আপনাদেরকে কম দিব, মানে কম কিছু দিব, ওর জন্য কিন্তু আমাদেরকে দায়ভার থাকতে হবে। সেজন্য আপনাদের যাদের ইনকিউবেটর প্রয়োজন আপনারা আমাদের থেকে বিশ্বস্ততার সাথে ইনকিউবেটর ক্রয় করতে পারেন। অন্যরা যে মূল্য নিয়ে থাকে আমরা তার থেকে আলহামদুলিল্লাহ কম নিব। আমাদের কাছে এসি ডিসি ইনকিউবেটর পাবেন, 50 ডিমের, 120 ডিমের, 150 ডিমের পর্যন্ত ইনকিউবেটর পাবেন। 64টি জেলাতে আমরা সেল করে থাকি। যাদের মুরগি পালনের নির্ভরযোগ্য বইটি প্রয়োজন তারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো ক্যালিব্রেশন করা শেষ। এগুলো আপনার দেখা যাচ্ছে 37.1 দেখাচ্ছে, আর এটা 37.9 দেখাচ্ছে, আবার 37 পয়েন্ট হয়ে যায়, মানে এক, এই যে দেখতে পাচ্ছেন 1-2% কম বেশি, এগুলো একুরেট করা সম্ভব না। আলহামদুলিল্লাহ ক্যালিব্রেশনটা কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাই। এই যে ডব্লিউ দেখতে পাচ্ছেন, এই যে মডেল নাম্বারটা W3001। যদি এগুলো আপনার ক্যালিব্রেশন করতে চান, এই যে বাটন, দুইটা বাটন ধরে থাকবেন, দুইটা বাটন চাপ দিবেন, একসাথে চাপ দিবেন, একসাথে চাপ দিলে দেখেন কি হয়। এই যে এখন আপনি যদি মাইনাস করতে চান, মাইনাস আবার চলে গেছে, দেরি করা যাবে না। মাইনাস করতে চাইলে মাইনাস করতে পারবেন, এই প্লাস করতে চাইলে প্লাস করতে পারবেন। তো এইভাবে মূলত ক্যালিব্রেশন করা হয়। আমার একটা ফুল ক্যালিব্রেশনের ভিডিও আছে, ওটা আপনারা যদি কেউ করতে চান দেখে নিতে পারেন। মানে এই কন্ট্রোলারগুলো ক্যালিব্রেশন এই জন্য করা হয়, একুরেট কি আপনার তাপমাত্রা দেওয়া থাকে না, একুরেট তাপমাত্রা যদি সেট না করা হয় তাহলে কিন্তু ডিম ফুটবে না। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।